হিন্দি উর্দুকে প্রাধান্য না দিয়ে বাংলাকে বাধ্যতামূলক করতে হবে ডাব্লিউবিসিএস সহ প্রত্যেকটি রাজ্য সরকারি পরীক্ষার ক্ষেত্রে। বাংলা ভাষায় শিক্ষার দাবিতে রবিবার হাজরা মোড় থেকে রবীন্দ্র সদন পর্যন্ত মিছিল করেন বাংলা পক্ষের সদস্যরা। মিছিলের নেতৃত্ব দেন বাংলা পক্ষের কর্ণধার গর্গ চট্টোপাধ্যায়।
উর্দু বা হিন্দি ভাষা নয়, ডাব্লিউবিসিএস পরীক্ষাতে বাংলা ভাষাকে অগ্রাধিকার দিতে হবে। শুধু ডাব্লিউবিসিএস কেন, সরকারি যে কোনো পরীক্ষায়, সে তা রাজ্য সরকারি হোক বা কেন্দ্রীয় সরকারি, প্রত্যেকটা পরীক্ষায় যাতে বাংলা ভাষাকে জায়গা দেওয়া হয়, সেই জন্যই কিন্তু কার্যত দীর্ঘদিনের লড়াই বাংলা পক্ষ।
পশ্চিমবঙ্গ হচ্ছে সারা ভারতে একমাত্র রাজ্য যেখানে রাজ্য সরকারি চাকরি পেতে বাংলা ভাষার পরীক্ষা দেওয়া বাধ্যতামূলক নয়। ডাব্লিউবিসিএস থেকে শুরু করে অধিকাংশ চাকরিতে পুলিশের এসআই টেসআই কোনো কিছুতে বাংলা ভাষা বাধ্যতামূলক নয়। অথচ গুজরাটে গুজরাটি, মহারাষ্ট্রে মারাঠি, পাঞ্জাবে পাঞ্জাবি, ইউপি বিহারে হিন্দি, আপনার কেরলে মালায়ালাম, কর্ণাটকে কন্নড়, মহারাষ্ট্রে মারাঠি, উড়িষ্যায় উড়িয়া, সব বাধ্যতামূলক। সেখানে সবার বাড়ি বাড়ি, আমার বাড়ি হোটেল, এই সিস্টেম চলতে পারে না। তাই জন্য আমাদের প্রথম দাবি আজকের যে ঐতিহাসিক মহামিছিলে বাঙালি স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার বাঙালি আমরা এখানে এক হয়েছি বাংলা পক্ষ ডাকে, যে আমাদের ডাব্লিউবিসিএস সহ প্রতিটি রাজ্য সরকারি চাকরিতে বাংলা ভাষা বাধ্যতামূলক করতে হবে এবং দুই, বাংলা ভাষাকে পশ্চিমবঙ্গের প্রতিটি স্কুলের প্রতিটি বোর্ডে একটি আবশ্যিক ভাষা করতে হবে। এটাও আবার প্রতিটি রাজ্যে, অন্য সকল রাজ্যে সেটা বাধ্যতামূলক। আপনার ইউপি বিহারে হিন্দি বাধ্যতামূলক, আমি লম্বা তালিকাটা আর বলে যাচ্ছি না, উড়িষ্যা উড়িয়া বাধ্যতামূলক। অর্থাৎ পশ্চিমবঙ্গের কোনো মঙ্গল গ্রহের নিয়ম চলতে পারে না, এখানে ভারতবর্ষের অন্যান্য রাজ্যে যে নিয়ম সেই নিয়মটা এখানে চলতে হবে। এবং বাংলা পক্ষ এই মিছিলের মাধ্যমে পশ্চিমবঙ্গের শাসক দল, বিরোধী দল সকলকে বার্তা দিচ্ছে যে আপনারা বহিরাগত তোষণ বন্ধ করুন এবং আপনারা এই বাংলার যারা ভূমিপুত্র তাদের সপক্ষে দাঁড়ান। এবং এই মিছিলে সমর্থন জানিয়েছেন বাংলার দিকপালেরা, শীর্ষেন্দু মুখোপাধ্যায় থেকে রূপম ইসলাম থেকে শুরু করে আপনার পবিত্র সরকার থেকে শুরু করে নচিকেতা থেকে শুরু করে শত শত ভাটনগর অ্যাওয়ার্ডি বিজ্ঞানী দীপ্যমান গাঙ্গুলি থেকে শুরু করে অনেকে। আমরা এই মিছিল শেষে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে একটি স্মারকলিপি জমা দেব, সেখানে আমাদের দাবিসমূহ থাকবে এবং এই সই এই সইগুলোও থাকবে এবং শত শত হাজার হাজার বাঙালির যে ঐক্যবদ্ধ আকাঙ্ক্ষা, এটা বাংলার ভূমিপুত্রদের ঐক্যবদ্ধ আকাঙ্ক্ষা, সেটাই আমরা এই মহামিছিলের মাধ্যমে আজকে সারা বাংলার কাছে প্রকাশ করব।
কার্যত রাজ্যের প্রত্যেকটা হেভিওয়েট থেকে শুরু করে সাধারণ মানুষকে এইটাই বার্তা দেওয়া যে বাংলা ভাষার যাতে নিজের স্বীকৃতি পায়, নিজের জায়গা করতে পারে, যেন বিশ্বের দরবারে বাংলা ভাষা যেরকমভাবে আন্তর্জাতিক ভাষা হয়ে উঠেছে সেই নাম যেন তারা নিজের মতো করে এক প্রকার জিয়ে রাখতে পারে, সেই জন্যে কিন্তু কার্যত এই দাবি দাওয়া নিয়ে বাংলা পক্ষের রাস্তায় নামা। তাই সার্বিক চিত্র থেকে স্পষ্ট। ক্যামেরায় উৎসের সঙ্গে সঞ্জনা, R plus news, Kolkata.